এ রানা ভাই, এ রানা ভাই, ভাই লতা পাতা নিয়ে কই যান?
কি? আরে জানো না বাড়ি কাম করছি।
বাড়ির কাজ ধরছেন?
হ্যাঁ।
এ বেড়া ভাই মনে হয় বড় লোক হয়ে গেছে, বাড়ির কাম ধরছে।
তুই জানোস না ভাই বিদেশ বানাইছে।
হ্যাঁ ভাই, ও ভাই, তাই এই যে বাড়ির কাম তো ধরছেন, নন বাড়িটা দেখি।
না ভাই কাজ চলতেছে, যাওয়া যাবে না, পরে যাওয়া আমি।
কাজ তাহলে কাম দেখি নন।
যাই যায় তা আহো, যাই যাই যাই।
হ্যাঁ
আহো আহো।
বাড়ি দেখতে ভাই।
এই মিস্ত্রি সাহেব কতদূর ঘর বাড়ি? এই যে না আপনার রাতুর।
তাই কি ঘর বাড়ি বানাইছে
কি করলি, কি করলি ঘরের অবস্থা কি করলি? আমার ঘর কি করলি তোরা? বাইঙ্গে দেওয়াল দোয়াল।
এই ঘর দেয় তুমি আমার জঙ্গলের মধ্যে দানান মারাইছো।
সারা এলাকাটা ঘুরাই তুমি আমাকে হেন আনছো।
আরে হতার বছর বৈদেশ করে বুড়াটা হয় নাই যাই আমার গালে ঘর না করে তোর এসে গাছের মধ্যে বান্ধে শিং ভেঙে গাছের ভিতরে গোটা শিং ভেঙে।
মিস্ত্রি বাবা।
ভাই ওরা আমার তো ছেড়ে দি ভাই, অনেক কটা ঘুষি।